Air India is pleased to announce an on-time arrival in Kolkata. Welcome to Netaji Subhash Chandra Bose International Airport.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি শ্রেয়সী, আজকে from India Bong Essence in কানাডার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আগের দিনের ব্লগে এয়ারপোর্টে পৌঁছানো পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছিলাম, আর আজকের ব্লগে তোমাদের দেখাবো ডোরিন তার দাদা, দিয়া, মনি আর দাদুভাইয়ের সঙ্গে কিভাবে ফার্স্ট মিট করলো ইন্ডিয়ায় এসে। তাই ব্লগটা একদম মিস করো না কিন্তু।
আচ্ছা।
I told you.
Ready?
আরে শুধু হাংরি না, কি করেছে বলছি।
আমাকে একটু করে দাও, আমাকে একটু করে দাও। দাদা, কে রে? এটা কে? দাদা, দাদা, ম্যাকদোলা, ম্যাকদোলা।
এদিকে তাকাও না।
ম্যাকদোলা কে বলো? ম্যাকদোলা কে? কে ম্যাকদোলা?
এখন ও বলছে ছি, are you happy?
একটু। ডোরিনের দিয়া আর দাদা এয়ারপোর্টে আমাদের পিক আপ করতে এসেছিল আর নিয়ে এসেছিল ওর জন্য একটা বিশাল বড় ডল আর সুন্দর একটা চকলেটের বক্স, যেটার মধ্যে ডোরিনের সমস্ত প্রিয় জিনিস ছিল। চকলেটের সঙ্গে ছিল নেল পলিশ, লিপস্টিক, সাজার জিনিস, এভরিথিং। আর আমরা এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে সোজা চলে যাব আমার শ্বশুর বাড়িতে উলুবেড়িয়ায়।
What are you eating? Who gave? আচ্ছা, তোমাকে এটা কে দিয়েছে তোমাকে?
ঠিক করে বলো।
হ্যাঁ, আমরা এই তো গাড়ি এয়ারপোর্টের দিক থেকে বেরোচ্ছি, তো তাই সব।
প্রত্যেকবারই যখন আমরা ইন্ডিয়ায় আসি, বাবা মা আমাদেরকে এয়ারপোর্টে পিক আপ করতে আসে, আর সেই মোমেন্টটা এতটাই স্পেশাল হয় প্রত্যেকবার যে আমি সেটাকে প্রত্যেকবার ক্যাপচার করে রাখি। অন the way বাবা মাকে বাড়িতে ড্রপ করে আমরা উলুবেড়িয়ার পথে এখন রওনা দিলাম। আর বাড়ি যাওয়া অবধি ওয়েট করতে পারলাম না। রাস্তার ধারে ডাব দেখে আমাদের ইন্ডিয়ায় খাওয়া দাওয়া ডাব দিয়েই শুরু করলাম। কানাডাতে তো আর রাস্তার ধারে এরকম সুন্দর ডাব পাওয়া যাবে না।
শুরু হয়ে গেছে, আমরা ইন্ডিয়ায় পা রেখে শুরু করে দিয়েছি। ডাব দিয়ে শুরু করলাম বাড়ি যাওয়ার আগে, ডাব ফাব খেয়ে তারপর বাড়ি যাচ্ছি। এইটা তো পাবো না কানাডাতে, রাস্তার ধারে ডাবের জল। You want some? Yummy? So much? খাচ্ছ তুমি?
Coconut water.
Is it so yummy?
Yes.
You'll only get these things in India, okay?
So that to mommy.
You'll show that to Moni? Okay, you can save it for Moni.
তো চলে এসেছি, মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যেই আমরা উলুবেড়িয়ায় পৌঁছে গেছি। দেখুন সবাই বাড়ির বাইরে ওয়েট করছে আমাদের জন্য।
একটু গেটটাকে টানুন। যা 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 যা।
আরে বাবি কি উঠতে পারছে এখন?
এই যে।
ওই তো বাবি, বাহ।
Mama,
Vinaya house? Is it Vinaya house? You want some flower?
Mama, Mama, Mama.
হ্যাঁ, ওই দেখো দাদু ভাইকে করি আসো।
এই দেখো শোনা, পাপা কিরকম, পাপা কাকু, এই দেখো শোনা, এই যে পাপা।
ওই দেখো দাদু ভাই has a stick. You can play with it.
খেলবো তো এবার, খেলবো তো এইবার খেলবো দাদু ভাইয়ের সঙ্গে।
ডোরিনের মনি আর দাদুভাই আমাদের খুব সুন্দর করে welcome করলো। ডোরিনের গিফট পাওয়া তো এয়ারপোর্ট থেকেই শুরু হয়ে গেছে, আর এখানে এসেও ডোরিন একটার পর একটা গিফট কিন্তু পেয়েই চলেছে।
হ্যাঁ, নো, ওটা নো, এখন আর নাই, এখন আর দিয়েছে তোমাকে এটা? কে দিয়েছে এই জামাটা? মনি আর দাদু ভাই আছে। দেখি তো কেমন লাগছে, একটু সুন্দর করে দেখাও। এই যে তোমার জামাটা একটু দেখি না সুন্দর করে মাম্মা। So much pretty. Did you say thank you to দাদু ভাই? You did not say.
Come here and ask দাদু ভাই, from where did he got? জিজ্ঞেস করো, একটু জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
যা দাদু ভাই জিজ্ঞেস, দাদু ভাই জানে, দাদু ভাইয়ের কাছে আরো ড্রেস আছে।
So many dresses.
তুমি
দাদু ভাইয়ের কাছে অনেক কটা ড্রেস আছে, তুমি দাদু ভাইয়ের কাছে জিজ্ঞেস করো তুমি।
জিজ্ঞেস কর।
Okay, only one dress then, no more dresses. একটু লজ্জা লাগছে
দুপুরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আমরা সবাই মিলে একটু কাছাকাছি ঘুরতে বেরিয়েছিলাম।
মাম্মা কোথায় কোথায়?
আর প্রত্যেকবারের মতন প্রথমেই এসেছি Uluberia Kalibari.
Where are we going now?
Ma Kali's house.
Okay,
And it's so fun.
it's fun. Okay মামা, সোনা, what do you want? Flower?
সেই বিয়ে হয়ে যখন প্রথম শ্বশুরবাড়ি এসেছিলাম তখন প্রথম এসেছিলাম উলুবেড়িয়া কালীবাড়ি। তারপরে যখনই উলুবেড়িয়ায় আসি কালীবাড়িতে কিন্তু আমি প্রত্যেকবার আসি, কিন্তু আগে আমি ভ্লগিং করতাম না বলে কখনোই এইগুলো ক্যাপচার করে রাখা হয়নি। এই বছর ইন্ডিয়া ট্রিপে আমি সব কিছু নিজের মেমোরির জন্য ক্যাপচার করে রাখবো। কানাডায় ফিরে গিয়ে যখন নিজের মানুষগুলোকে মিস করব তখন এই ভিডিওগুলোই হবে ভরসা, তাই না বলুন? মন্দিরের ভেতরে গেলাম, আমরা পুজো দিলাম।
আমরা একটু
প্রথম দিন ইন্ডিয়ায় এসে বিকেলটা এত সুন্দর কাটলো যে কি বলবো। চলুন ভেতরে ঢুকে আপনাদের মায়ের মূর্তিটা দেখাই।
নমো করে নাও তো আরেকবার, আরেকবার ওখানটা দিকে নমো করে নাও।
সুন্দর করে আরেকবার।
Oh, good job.
Good.
ডোরিনের কাছে এইগুলো সবই নতুন এক্সপিরিয়েন্স, কিন্তু সেখান থেকেও ভালো জিনিসগুলো কিন্তু ঠিক শিখছে। দেখুন মামনির সঙ্গে বসেও কি সুন্দর মাথা ঠেকিয়ে প্রণাম করাও শিখেছে।
তুমি বড্ড এই যে শেখালো তোমার মেয়ে তোমাকে প্রণাম করা। হ্যাঁ,
কৃষ্ণা,
যা থাক কৃষ্ণ।
Plays a song.
ওই দেখো Krishna is wearing yellow.
Who is that? Mom, who is that beside
আবার ওই দিক চলো, আবার ওই দিক চলো, আবার ওই দিক চলো, চলো চলো।
Krishna's friend. না চল মাম্মা।
হাত দাও, পড়ে যাবেন, হাত হাত দাও।
এইবার কালী মন্দিরের বাইরে বেরিয়ে দেখুন কত খাবারের দোকান রয়েছে এখানে। আর এই সমস্ত খাবারের দোকান দেখে আমি তো নিজেকে আর আটকেই রাখতে পারিনি। ফুচকা তো আজকে আমাকে খেতেই হবে। মনে হচ্ছিল যেন ফুচকা খাওয়ার জন্যেই আমি কানাডা থেকে এত দূর ইন্ডিয়ায় এসেছি। আর আমি দেবাশিসকে বলেই রেখেছিলাম ইন্ডিয়ায় গিয়েই প্রথম দিনই কিন্তু আমি ফুচকা খাবো।
দু বছর পরে কলকাতার ফুচকা খাচ্ছি। মাই গড। কি খাচ্ছ তুমি?
ice cream?
তুমি কি কিনেছো মনি? দেখ মনিকে পটিয়ে একটা কি কিনে নিয়েছে চুপচাপ।
পিঙ্ক কালার, পিঙ্ক কালার, আমি বুঝতে পারি না।
সোনা কি?
Rapunzel one.
Do you like the ice cream?
When this Rapunzel one.
Okay.
Do you like the ice cream? দেখ না, ওই কুচ কুচ ice cream. Is it so much yummy?
আমি আইসক্রিম চেয়েছিল, ঠান্ডা লাগবে বলে আমি দিই না। আইসক্রিম বলছিল।
কালী মন্দিরের পাশেই একটা হনুমান মন্দিরে খুব সুন্দর আরতি হচ্ছিল, আর সেই আওয়াজ শুনে আমরা এখানে হনুমান মন্দিরে একটু প্রণাম করতে এসেছি। এই মন্দিরটা এর আগে আমি কোনোদিনও আসিনি, আর এসে এত ভালো লাগলো আর এত সুন্দর আরতি হচ্ছে। দেখুন বাচ্চা বাচ্চা ছেলেগুলো বসে বসে আরতি করছে।
মন্দিরে ঘুরে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি একটা সোনার দোকানে। এখান থেকে ডোরিনের জন্য একটা কানের দুল কিনবো।
ওটা কানের রিং আমরা ছোট থেকে শুনছি, যেটা লকেট খুব ভালো লাগে।
ডোরিনের দাদু ভাই ডোরিনকে বলেছিল ডোরিন আসলে এখানে ওকে একটা কানের দুল কিনে দেবে, তাই সেই কানের দুলটা কিনতেই আমরা চলে এসেছি।
হাত দিস না, দাঁড়া।
আর এই যে দেখুন, এই কানের দুলটা আমরা ডোরিনের জন্য কিনলাম, কারণ কানাডাতে তো সেরকম সোনার জিনিস পাওয়া যায় না, তাই এখানে আসলে এখান থেকেই আমরা সব কিছু কিনে নিয়ে যাই।
হ্যাঁ, সবই নিজে করে কিনে পরিয়ে নিয়ে এসেছি।
আর কানের দুলটা যাতে ঠিকঠাক সেট হয় তাই জন্য আমরা দোকান থেকেই কানের দুলটা ওকে পরিয়ে একেবারে লকটা টাইট করে বাড়ি নিয়ে এসেছি, যাতে কোনোভাবেই কানের দুলটা খুলে না যায়।
চিক চিক বাড়ি
কারণ এর আগে ডোরিনের 2-3টে কানের দুল খুলে গিয়ে হারিয়ে গেছিলো, এটা যাতে না হারায় তাই জন্য একেবারে সেট করে বাড়ি নিয়ে এসেছি।
দাঁড়া না, ওয়েট মামা, এদিকে তাকা।
ও চিকচিকটা কোথায় গেল বলতো?
Amma got this earring away.
Turn this way.
করবো করবো করবো।
ব্যাস, কানের দুল কিনে সোজা চলে এসেছি একটা জুতোর দোকানে।
কি হয়েছে? What happened?
সেখান থেকে ডোরিনের জন্য একটা জুতো আর ডোরিনের মনির জন্য একটা জুতো কিনে বাড়ি ফিরব। আসলে ইন্ডিয়ায় আসলে আমাদের কেনাকাটি অটোমেটিক বেড়ে যায়, কারণ কানাডাতে আমরা এত ফ্যান্সি জিনিস, এত অপশানস পাই না, তাই চেষ্টা করি ইন্ডিয়ায় আসলে সব কিছু এখান থেকেই কিনে নিয়ে যেতে।
What? Scratchy? ভালো সোনা, you like it? ঠিক আছে। You want to buy it? You have money? Okay, ঠিক আছে, চলো এটাই নেবো। গুড।
আঙ্কেল চিকচিকটা নিয়ে নেবে বলছে।
ছি।
আচ্ছা, ওকে।
তো সারাদিন সব মিলিয়ে প্রথম দিনটা আমাদের দারুণ কাটলো। সবশেষে এবার বাড়ি ফিরে আসলাম আর ব্লগটাও এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার পেজটাও অবশ্যই একটু ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।
এই পড়ে যাচ্ছে ওইটা।